হয়েছিলে করোনা যোদ্ধা, দুর্দান্ত লড়াই করে বিশ্ববাসীর জীবনে ফুটিয়ে তুলেছ হাসি। কত ডাক্তারবাবু তো চলেই গেলেন। সাবাস, সাবাস তোমাকে সাবাস। বিশ্বায়নের যুগে প্রতিযোগিতার বাজারে লোভ লালসার ফাঁদে অনেকেই হয়তো পা দিয়েছে, শতাংশের বিচারে তা খুবই নগণ্য। কুচক্রী, মুনাফাবাজ, দালাল, অসাধু মাফিয়াদের দৌরাত্ম্য ব্যবস্থায় বহুল বেড়েছে ব্যয়। আসলে তোমরাও তো মানুষ, কখনো কখনো অসাধু ব্যবসায়ীর ফাঁদে আত্মীয় স্বজনকে বাঁচাতে গিয়ে সাধারণ মানুষ তখনই হয়ে যায় সর্বশান্ত। তুমি জানো না ডাক্তারবাবু, তোমাকে ভাঙা কত লোক খায়। তুমি জানো না ডাক্তারবাবু।
প্রেসিডেন্ট হিসাবে আমি প্রত্যেকটি বিধাননগরবাসী ও বিধান স্মৃতি মঞ্চের প্রতি আন্তরিকভাবে আমাদের এই অনুষ্ঠানটি মিলনতীর্থ ক্লাবে হবে।
এবং মৃত্যুবার্ষিকী আজকে ডক্টরস ডেও পালন করা হচ্ছে, কি বলবেন?
আজকে আমরা 142তম জন্মবার্ষিকী পালন করছি সেই মহাপুরুষের, যা দিয়ে হয়তো আজকে ভারতীয় মেডিকেল কাউন্সিল পরিচিত। বিশ্বের একমাত্র ডাক্তার যার একসঙ্গে এফআরসিএস আর এমআরসিপি ডিগ্রি হোল্ড করতেন। ভারতের অন্যতম রাজনীতিবিদ ও দুর্গাপুর তথা আমাদের এই বাংলার রূপকার। এই ডক্টরস ডেতে দাঁড়িয়ে আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে মানুষের সব থেকে কঠিন সময় যে কোভিডের সময়, সেই সময় আমরা পার করেছি। বাংলা পথ দেখিয়েছে এবং আজকে ভারত ভ্যাকসিনের অন্যতম বড় হাব হয়েছে। এই মানুষটির অনুপ্রেরণা যে কত দূর, এটা বলে বোঝানো হয়তো সম্ভব নয়। আজকে যেমন কোনো ক্রিকেটার বাচ্চা যখন ক্রিকেটার হতে চায়, সে যেমন সচিন তেন্ডুলকারের দিকে তাকায়, তখন আমরা যেমন প্রথম শপথ নিই ডাক্তার হওয়ার, তখন আমরা বিধানচন্দ্র রায়ের দিকে তাকাই। আজ ওনার তিরোধানের প্রায় 60 বছর পেরিয়ে গেছে, তাও আইকনটা বদলায়নি। এটাই হচ্ছে বিধানচন্দ্র রায়, তাই আমরা আজ বাঙালি।
স্যার, আপনার নাম?
Doctor Udayan Chowdhury, orthopaedic surgeon, ESI Durgapur.
Doctor Bidhanchandra Roy অমর রহে, ডক্টর বিধানচন্দ্র রায় অমর রহে, ডক্টর বিধানচন্দ্র রায় লো প্রণাম, ডক্টর বিধানচন্দ্র রায় লো প্রণাম, ডক্টর বিধানচন্দ্র। এরপর সোনাদিকে এগিয়ে এসে বলবো ডক্টর বিধানচন্দ্র রায় লো প্রণাম, ডক্টর বিধানচন্দ্র রায় লো।
প্রণাম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। শ্রদ্ধাঞ্জলি যাপন করার জন্য ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। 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 শ্রদ্ধাঞ্জলি যাপনের অনুরোধ করব। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। সঞ্চয়দাকে বলবো এগিয়ে এসে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার জন্য। বিধানচন্দ্র রায় লও প্রণাম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। এখানে পুষ্প দিয়ে ডক্টর বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। এগিয়ে এসে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তির সামনে পুষ্প। বিশিষ্ট শিক্ষক মানস স্যারকে এগিয়ে এসে এখানে যে জাতীয় পতাকা রয়েছে এই জাতীয় পতাকা উত্তোলন করব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম। ডক্টর বিধানচন্দ্র রায় লও প্রণাম।